শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো সকাল সকাল কী করছি তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ কত কিছু নিয়ে বসে পড়েছি, কি কি কেটেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর মিষ্টি ওদিকে খাচ্ছে সকাল সকাল, ওর খিদে পেয়ে গেছে আর ওর বাবা খেয়ে অফিসে চলে গেছে। তো চলো,
তো দেখো সকাল সকাল এক কাপ চা না হলে কিন্তু জমে না, তাই না? কিন্তু চাটা কিন্তু আমি একদমই ভালোবাসি না, যখন খেয়াল হয় তখন খাই, কিন্তু চাটা কিন্তু আমি খাবো না, খাবে মিষ্টির বাবা। তো ও চা খেয়ে তো বেরোবে, সেই জন্য সকাল সকাল ওর একটু চা না হলে চলে না। তো বানিয়ে দিচ্ছি লিকার চা। আমি বাড়িতে এখন দুধ চাটা বন্ধ করে দিয়েছি, কেননা সকালে করে দুধ চা খাবে, আবার সারাদিন জানো না চব্বিশ ঘন্টা দুধ চা খায়। তো একা খাবে না, খাবে শাশুড়ি মাও খাবে, সেই জন্য দুজনের জন্য গরম গরম চা, লিকার চা। লিকার চা খেলে আমি মনে করি শরীরটা ঠিক থাকবে, তাই না? তো জানি না তোমাদেরকে কোনটা ভালোবাসে, তো আমার তো সত্যি কথা দুধ চাটা পছন্দ, কিন্তু সবসময় না, সবসময় খেলে গ্যাস হবে, সেই জন্য একটু লিকার চা, সকাল সকাল লিকার চা।
তো দেখো আজকের অনেক দিন পরে বাজারে পেয়েছি আমি পুঁটি মাছ। তো তোমরা কে কে পুঁটি মাছ খেতে ভালোবাসো আমাকে জানাবে। তো আমি তো খুব ভালোবাসি, তো সেই জন্য নিয়ে এসেছি।
আমিও গেছি।
আমি একটু পুঁটি মাছের টক খাবো বলে পুঁটি মাছটাকে আনা হয়েছে। আর এদিকে দেখো নিয়ে এসেছি তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা মানে মিষ্টি খাবে, ও আজকে গেছিলো আমার সাথে বাজারে, সে ও বললো তেলাপিয়া মাছ খাবে, ওই জন্য ওই জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আর এদিকে দেখো কটা মৌটি মাছ আর কুচো চিংড়ি আছে, ওটা এই উচ্ছে ঢেঁড়স আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপের করব। এদিকে কেটেছি বিট ভাজা করব। আর একটু চিংড়ি মাছ নিয়ে এসেছি, দেখি চিংড়ি মাছটা কী করবো এখনও ভেবে পাচ্ছি না। তেলাপিয়া মাছটাকে আলু দিয়ে করব, আলু ধনে পাতা টমেটো দিয়ে। আর ওদিকে দেখো মিষ্টি খেতে বসেছে। তো দেখো বাইরে প্রচণ্ড রোদ বার হয়েছে, দেখতে পাচ্ছ?
মা, আমার পিঠটা জ্বলে গেল,
ও রোদে বসে খাচ্ছে, শীতে রোদে বসে খেতে ভালো লাগে না বলো? আর আজকে দেখো সবজি কেটে সব মানে অগোছালো হয়ে আছে।
আমার পিঠ জ্বলে যাচ্ছে।
আর আজকে দেখো আমাকে কত বড় ঠকিয়ে দিয়েছে। হলুদ গুঁড়ো বাড়িতে বিক্রি করতে এসেছিলো, তো আমি নিয়েছিলাম, তো বুঝতে পারিনি এতে ময়দা মেশানো, মানে আটা বলো ময়দা মেশানো। মা বললো এতে মেশানো থাকে, অল্প করে নাও, সেই জন্য অল্প করেই নিয়েছিলাম। মা বাটিতে গুলে দেখে কি তলায় মানে আটার দলা দলা। তো কী অবস্থা, সকাল সকাল কত বড় আমি ঠকে গেলাম বলো তো। হুম, এটাই হচ্ছে। হ্যাঁ, সমস্ত কাজ বাজ হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা সব হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার শুধু রান্নাটা বাকি। তো চলো আমি রান্না করে নিই।
ও হ্যাঁ, আর বাজার থেকে আরেকটা জিনিস এনেছি, তোমাদেরকে তো দেখাতে আমি ভুলেই গেছি, তোমাদেরকে না দেখালে হবে বলো তো। এই দেখো কাঁচা টমেটো, কে কে ভালোবাসো? আমি কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল খাবো। আর এনেছি, দেখবে তোমাদের জিভে কিন্তু জল চলে আসবে, কেউ কিন্তু কিছু বলবে না জিভে জল চলে এলে, আমার দোষ নয়। দেখো কার কার জিভে জল চলে এসছে, তেঁতুল কে কে খাবে চলে আসো, শিগগির চলে আসো আমাদের বাড়িতে। আর নিয়ে এসছি সিম, তো সিমটা মিষ্টি খেতে ভালোবাসি, সেই জন্য তো সিম নিয়ে আসতেই হবে। তো চলো এই হচ্ছে সকালে বাজার করেছি, কাটা টমেটো, পাকা টমেটো, কত কিছু বাজার করে নিয়ে এসেছি। তো চলো রান্না করে নিই। তারপরে এই দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে ছাতার কাজে বসেছি। তো দেখো ছাতার কানাগুলো সব মোড়া হয়ে গেছে, এই যে কানাগুলো মুড়েছি, এখনও ভেতরের কাজ বাকি। দাঁড়াও তোমাদেরকে একটা খুলে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারছ পারবে না। এই দেখো এই কানাগুলো সব মুড়েছি, দেখতে পাচ্ছ? আর এই ভেতরে একটা একটা শিখে তিনটে করে সেলাই পড়বে, তো সেলাইগুলো করা হয়নি, এবার এগুলো করব, একটু রেস্ট নিয়ে নিই, নাহলে শরীরটাও তো টানবে না, শরীরটাও তো দেখতে হবে তাই না। আর তোমাদের দাদাভাই আমাকে একটা গিফট দিয়েছে, তো তোমাদেরকে সেটা দেখা আমি পরেও ফেলেছি, তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো আমার একজোড়া নুপুর ছিল, তো নুপুরটা শুধু কেটে যেত, সো ওই জন্য ও এনে দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানাবে। মাম্মামের তো মন খারাপ যে মার এনে দিয়েছো, আমারও লাগবে, এরকম সেম লাগবে, ওর আছে কিন্তু এরকম সেমই লাগবে। তো দেখা যাক, আজকে বলেছে ওর বাবা ওকে একজোড়া হাতের বালা এনে দেবে, বালা ছোট হয়ে গেছে সেই জন্য এনে দেবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তো খুব খুশি ও এনে দিয়েছে। দেখো স্বামী ভালোবেসে যেটুকুই এনে দিক না কেন আমরা সত্যি খুব খুশি হয়ে যাই তাই না? তো আমি তো খুব খুশি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। আর যদি ভিডিওটা কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো আমি এবার ছাতার কাজে বসবো, যেহেতু আজকের আমাকে মালগুলো দিতে হবে। আমি কালকের একটু বোনের বাড়ি যাব, পুচকিটার মুখে ভাতে যায়নি, তো ওদের একটু মন খারাপ, তো যাব সেই জন্যে। তো টাটা আজকের মতো।